নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয়, মুরগি ডিম দেওয়ার পর নিজের ডিম নিজেই খেয়ে ফেলার কারণ কি, ঘরোয়া উপায়ে সমস্যা সমাধান। মুরগি যখন ডিম দেয়, দেওয়ার পর নিজের ডিম নিজেই খেয়ে ফেলে। মুরগি ডিম দেওয়ার সময় ওদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি থাকে। সেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্যে মুরগি নিজের ডিম নিজেই খেয়ে ফেলে। তাই আপনাদের বাড়িতে ডিম সেদ্ধ করে কিংবা রান্না করে যখন খাওয়া হয়, তারপরে যে খোসাটা থাকে, ওই খোসাটা গরম জলে ফুটিয়ে রোদে শুকনো করার পর পাউডার বানাবেন। পাউডার বানানোর পর ওই পাউডারটা যখন ডিম দেবে মুরগি, তখন খাবারের সঙ্গে মিক্স করে দিবেন এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম প্রয়োজন হয়, তাই ক্যালসিয়ামও দিয়ে রাখবেন। তাই ডিমের খোসা না ফেলে কাজে লাগান এবং মুরগিকে সুস্থ সবল রাখুন। দেখবেন মুরগি নিজের ডিম নিজে আর খাচ্ছে না। তাই ডিমের খোসাকে কাজে লাগানোর চেষ্টা করুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে দেশি মুরগি পালন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।